ছটপুজোর ফল তুলতে গিয়ে গঙ্গায় তলিয়ে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের সামনের গঙ্গা ঘাটে। নিখোঁজ কিশোরের নাম বুবাই দত্ত। খবর পেয়ে সুতি থানার পুলিশ তল্লাশি চালিয়েছে ঘাট জুড়ে। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার সকালে ছট পুজোর দিন এক মর্মান্তিক ঘটনা ঘটে সুতির ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের সামনের গঙ্গাঘাটে। গঙ্গায় ফল প্রসাদ সংগ্রহ করতে এসে তলিয়ে গেল চোদ্দ বছরের এক কিশোর, নাম বুবাই দত্ত, বাড়ি সুতি থানার বারুইপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সকালে পরিবারের সঙ্গে ছট পুজো দেখতে গঙ্গা ঘাটে এসেছিল ওই কিশোর।
মানে আমরা ছটার পুজো করছিলাম, পুজো করার পরে আমরা সব ডালা ডুলি সব নিয়ে আসছিলাম, আর বাচ্চাটা ওখানে খেয়েছিল। তা আমি বললাম কি বাবু চলায় চলায় বুবাই চলায়, নুম নামিস না বাবু নামিস না। তা আমি বলার পরেও আমি আবার কুলোটা নিতে গেছি, এর মধ্যে বসে গেছে। বসে যাওয়ার পর আমি কুলোটা রেখে আমি ওখানে দাঁড়িয়ে গেছি। গিয়ে আবার দাঁড়িয়ে যাওয়ার পরে যখন ভুরভুরি দিয়ে উঠেছে কিনা, তখন আমি বাচ্চাটাকে ধরে তুলতে যাচ্ছি, আবার বসে গেছে।
ও আমরা ছট পূজার জন্য সব স্নান করছিলাম, আর বাচ্চাটা এতটুকু জলে নেমে গেছিলো। দিয়ে পিছাতে পিছাতে যে যে হোক কোনো কারণে বাচ্চাটা ডুবে যায়। দিয়ে আমরা ডুবার হই হাল্লা করার পরে আমরা যখন ঝাপাঝাপ জলে ঝাঁপ দিই, খুবই খোঁজার চেষ্টা করলাম, কিন্তু খুঁজে পেলাম না। স্নান করার সময় মোটামুটি ধরেন সূর্য ওঠার পরে সব স্নান করছিল, ওই সময় ঘটনাটা হয়ে যায়।
সেই সময় গঙ্গাতে ফল প্রসাদ বিতরণ হচ্ছিল, তখনই প্রসাদ নিতে গেলে তলিয়ে যায় ওই কিশোর। স্থানীয় লোকেরা তল্লাশি চালালেও খোঁজ মেলেনি তার। তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে আসলে ডুবুরি টিম নামিয়ে খোঁজ করা হচ্ছে ওই কিশোরের। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে, কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা।
আজকে ছটের এতে এসেছিল অনুষ্ঠানে, নাম বুবাই দত্ত, বাবার নাম বাবলু দত্ত। তো ওই পুজোর পরে যে ফল বিতরণ হয়, ঘাটে যে ফলটা ফেলা হয়েছিল, ওইটা সে বাচ্চাটা ধরতে যায়, অনেকগুলো লোক ছিল, তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু সে মুহূর্তে বাঁচানো যায়নি, জলে তলিয়ে যায়। সকাল ছটার পরে পরে তো ডুবুরি এসছেন, ডুবুরি স্পিড বোট সব এসছে, আমাদের সুতি থানার স্টাফরাও রয়েছেন, সবাই ব্যবস্থা করছেন। এখন দেখা যাক কত কি কতক্ষণে কি হচ্ছে, লাশটা পাওয়া যাচ্ছে কিনা।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।